জি,
এই দেখেন, এটার কালারটা খুবই সুন্দর এবং ফুটে আছে। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Robin Fashion থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে হাজার পঞ্চাশ টাকায় একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ওয়ান পিস টু পিস দেখাবো। এটা কিন্তু কোটি টু পিস, একদম হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের ভিতরে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, তো শুরুতে লোকেশন বলে দিচ্ছি, Robin Fashion নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। তো ভাই শুরুতে কোনগুলো দেখাবেন?
শুরুতে আমরা কোটি কালেকশনটা দেখাই।
গাউনগুলো দেখি। ওকে ভিউয়ার্স, আগে যারা নিতে পারেন না দ্রুত নিয়ে নেবেন। তো শুরুতেই দেখাবো এটা ইনারটা, এটা কিন্তু কামিজের ভিতরে থাকবে। দেখেন কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে। আর এটার হচ্ছে আকর্ষণীয় হচ্ছে এটার কোটিটা।
এটা হচ্ছে
ভিউয়ার্স দেখেন পুরো কোটিটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা এবং এটার ঘেরটা দেখেন। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত পরা যাবে?
এটা বডি সাইজ আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পড়তে পারবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডির আপুরা পড়তে পারবেন।
এই যে দেখেন
এটার বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে।
চেঞ্জ হবে।
এই যে দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও কিন্তু অলিভ কালার কন্ট্রাস্টে আছে, তাই না? আর এটা সব থেকে হিট। এই দেখেন এটার কালারটা খুবই সুন্দর এবং ফুটে আছে।
জি,
প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এখন যে কালেকশনটা দেখাবো এটা দেখেন,
ভিউয়ার্স এখন যেটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতাটাই হবে সিকোয়েন্স করা এবং হচ্ছে খুব সুন্দর করে কিন্তু রিবন করা আছে। এটাও টু পিস, মানে এটা আবার কামিজ আর হচ্ছে ওড়না, তাই না?
আর এটার সাথে ইয়ে আছে, এটা টু পিস। জি জি, এই দেখেন একটা খুলে দেখা দিচ্ছি,
ওড়নাটা অল ওভার কাজ করা, দেখেন একদম পার্টি একটা ড্রেস। প্রাইস কত এটার?
হাজার পঞ্চাশ।
এটাও হাজার পঞ্চাশ।
আর এটা সাইজটাও সেম হবে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার আছে, এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটার সাথে দুইটার সাথে কিন্তু গোল্ডেন কালার ওড়না কন্ট্রাস্টে থাকবে। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, নায়রা কাট, এটাও টু পিস।
এটা এটাও টু পিস সেট।
ওকে, আর এই হচ্ছে এটার সাথে এটার ওড়নাটা।
আর এটার সাথে ইয়াটা দেখা দিচ্ছি,
প্রাইস কত এটার?
মাত্র এক হাজার টাকা।
এটা হাজার টাকা। কালার কয়টা আছে ভাইয়া?
এটার মধ্যে কালার হবে তিনটে, দেখেন
আচ্ছা, এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডির আপনারা পড়তে পারবেন।
চুয়াল্লিশ বডি করতে পারবে। এই যে কালারগুলো দেখেন,
সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, মানে এক কথায় পার্টি ড্রেস একদম। কালার তিনটা।
এটার মধ্যে কালার তিনটে হবে।
আচ্ছা, এটার ভিতর কালার হবে টোটাল তিনটা।
আর প্রাইসটা হবে এক হাজার টাকা।
আচ্ছা, প্রাইস হবে এক হাজার টাকা। ওকে, এই যে ভিউয়ার্স এটার ভিতর কোটিটা দেখাই, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুনের ভিতরে আছে, নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা।
আর পঁচিশ প্রথমে এটা দেখো, কোটিটা হবে এটা
আর এই হচ্ছে এটার কোটিটা। ওকে, প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। সাইজ সেম হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, এটাও কিন্তু আপনার ইনারটায় ফুল ইনারের নেক পোর্শনে কাজ পাচ্ছেন, আর কোটিটা ফুললি গর্জাস কাজ, এটাও থাকবে এক হাজার টাকা।
এই যে মাত্র এক হাজার টাকা।
একদম পাকিস্তানি ডিজাইনের খুব সুন্দর একটা কোর্সের দেখাবো।
দেখেন একেবারে আপডেট।
এটা পকেট আছে, তাই না?
হ্যাঁ, দুই পাশে পকেট আছে।
এই দেখেন দুই পাশে পকেট থাকবে, এখানে ফুললি গর্জাস কাজ করা কটনের ভিতরে আছে। আচ্ছা, এটা প্যান্টটা দেখাই, এ হচ্ছে প্যান্ট। প্রাইস কত ভাইয়া?
আর এটা প্যান্ট হবে মাত্র পাঁচশো টাকা। এই যে
পাঁচশো টাকায় টু পিস। কালার আছে, আচ্ছা অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
এটার মধ্যে অনেকগুলো কালার হবে,
এক পিসও তো পাইকারি।
এক পিস বাইক
আচ্ছা, এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এটা বডি কত আছে?
এটা বডি হবে আপনার ত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, একদম বিগ সাইজ।
জি,
এটা পেস্ট কালার, এটার ভিতর এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম অনলি পাঁচশো টাকা।
সেম মাত্র পাঁচশো টাকা। এখন যে ডিজাইনটা দেখাবো এটা দেখ,
এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটাও নেক পোর্শনের সিকোয়েন্স আমরাই কাজ করা, নিচে সম্পূর্ণ সিকোয়েন্স করা আছে।
এটা প্যান্ট হবে এমন চারশো পঞ্চাশ।
এটা প্যান্ট, প্রাইস কত? চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন
এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হবে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম অনলি চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নিবেন আর পরবেন।
এক সেটের পাইকারি মাত্র চারশো পঞ্চাশ,
আচ্ছা, এটার ভিতর এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও সুন্দর একটা কালার, চারশো পঞ্চাশ।
সেম চারশো পঞ্চাশ। দেখাবো দেখেন নতুন অনেক কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু গাড়া সেট দেখাবো। এটা মিরর করা আছে, স্টোন করা, একদম অরিজিনাল হচ্ছে চায়না লিলেন। আর গাড়াগুলো সবাই বেশ পছন্দ করে থাকেন।
এটা গাড়ার একবার দেখাই দিই
কালার আছে প্রায় দশটার মতো, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
কালারগুলো দেখা, এটা জাম কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি
এই যেটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো কালার কিন্তু হিট কালার, ঠিক আছে? প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো
ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, একদম টকটকা লালের ভিতরে পাবেন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। যারা হোলসেল নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবে। এটা হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ করে, বাট এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন, তাই না?
চারশো পঞ্চাশ। জি জি,
এটা হচ্ছে গারারা লাস্ট অন অনিয়ন কালার।
প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সিকোয়েন্সের নেটের কাজ করা হবে খাদি কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
একটা প্যান্ট দেখাই দিলাম, এটা মাত্র তিনশো পঞ্চাশ। এখন কালারগুলো দেখাচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার হবে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। বডি হচ্ছে বিয়াল্লিশ ম্যাক্সিমাম, তাই না?
জি জি, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি হবে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, অনলি তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন কালারগুলো দেখবেন।
সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, জাস্ট নিবেন আর পরবেন। ওকে, এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে স্কাই কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার।
জি,
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
সেম তিনশো পঞ্চাশ,
এটা হবে গোল্ডেন কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা অনলি।
সেম মাত্র তিনশো পঞ্চাশ। জি,
এই যে এটার ভিতরে এটা স্কাই কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হবে অনিয়নের ভিতরে আছে ভিউয়ার্স, এটা হবে লেমন কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা তিনশো পঞ্চাশ।
তিনশো দুইশো পঞ্চাশ।
টপস দেখাবো দুশো পঞ্চাশ করে। এখানে বাটন আছে, হাতাটা কফ করা, কাপড়টা হচ্ছে ফাঁপা সিল্ক, তাই না?
জি,
এটা ফাঁপা সিল্কের ভিতরে থাকবে অনলি দুশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ,
সবগুলো কালারই সুন্দর, আসলে এটা উইন্টার স্পেশাল একটা কালেকশন। এটা টপস, এটাও দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এই
এটা ক্রেপ করা আছে টপসের কালেকশন, এবং সেমি লং গ্রাউন্ড।
আর এটা ছিল আজকে ভিডিওর লাস্ট ওয়ান, দুইশো পঞ্চাশ।
এটা লাস্ট অন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলোর জন্য ভিজিট করবেন Robin Fashion অনলাইনের জন্য, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।